গাজা দখলের ঘোষণা নেতানিয়াহুর, দেশ বিদেশে সমালোচনার ঝড়। গাজার আকাশে এখন শুধু ধোঁয়া আর বিস্ফোরণের শব্দ, কিন্তু এর মাঝেই ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এমন এক ঘোষণা দিলেন যা মধ্যপ্রাচ্যের দাবানলকে আরও উস্কে দিল। তিনি বলেছেন, গাজা পুরোপুরি সামরিক নিয়ন্ত্রণে যাবে ইসরায়েলের হাতে, হামাসকে উৎখাত করে এক আরব প্রশাসনের হাতে দায়িত্ব তুলে দেবে ইসরায়েল। কিন্তু শুনে রাখুন, এতে ফিলিস্তিনি কর্তৃপক্ষের কোনো ভূমিকা থাকবে না। প্রশ্ন হলো, এ কি শান্তির পথে এক ধাপ, নাকি নতুন এক রক্তক্ষয়ী অধ্যায়ের সূচনা? হামাস ইতিমধ্যেই বলেছে, কোনো আরব দেশই এই দখল পরিকল্পনায় হাত দেবে না। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া সহ বহু দেশ নেতানিয়াহুকে সতর্ক করেছে, এই পথে হাঁটলে মানবিক বিপর্যয় আরো ভয়াবহ হবে। এমনকি ইসরায়েলের ভেতরেও বিরোধিতা তীব্র। সেনাপ্রধান থেকে শুরু করে বিরোধী দল সবাই বলছে এটা এক রাজনৈতিক আত্মঘাতী পদক্ষেপ। তাহলে কি নেতানিয়াহু আন্তর্জাতিক চাপ উপেক্ষা করে এগিয়ে যাবেন, নাকি সমালোচনার মুখে পিছু হটবেন? গাজার ভাগ্য এখন ঝুলছে এই সিদ্ধান্তের দড়িতে।